জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো ২১টি এলাচ চুপচাপ আগুনে পুড়িয়ে এই কাজটি করুন। আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে। দর্শক বন্ধু, আজকে হয়তো আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে। দর্শক বন্ধু, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত চিন্তা করছেন মারাত্মকভাবে তাকে কাছে পাওয়ার জন্য। কারণ কি দর্শক বন্ধু, আপনি আপনার জীবনের থেকে তাকে অনেক অনেক ভালোবাসেন, সেই ব্যক্তি যে ব্যক্তি আপনাকে বোঝে না। আজকে দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা আত্মীয় স্বজন বা প্রিয়জন আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কোনো কথাই কারোর আপনার ভালো লাগছে না। আপনি শুধু দর্শক বন্ধু আপনার সেই মনের মানুষের কথা দিনরাত চিন্তা করছেন, তাকে কিভাবে কাছে পাবেন, তার একটু ভালোবাসা কিভাবে পাবেন। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে। দর্শক বন্ধু, আজকে এই মনের মানুষের জন্য আপনি তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন, ফলো করছেন সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখে দেখার জন্য। সে কি করছে আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কিন্তু আপনি তাকে দেখার জন্য পাগল হয়ে উঠেছেন। সে এক রাস্তায় আসতেন, সে অন্য রাস্তায় চলে যাচ্ছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে। দর্শক বন্ধু, আপনি বহু রকমভাবে তাকে চেষ্টা করেছেন তার মনটাকে জয় করার জন্য এবং কাছে পাওয়ার জন্য। কোনো কিছু করেই তার ভালোবাসা এখনো পর্যন্ত আপনি পাননি, নিজেও চেষ্টা করে বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করে। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে ২১টি এলাচ দিয়ে এই উপায়টি করুন। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো এই ২১টি এলাচ কোন মন্ত্রর দ্বারা চুপচাপ আপনাকে আগুনে জ্বালিয়ে দিলে সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হবে। তাই আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে উপায়টি করুন। খুব দ্রুতভাবে আপনার সেই মনের মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, যে আপনাকে অবহেলা করত। দর্শক বন্ধু, ২১টি এলাচ আপনাকে কি নিয়মে নিয়ে আসতে হবে এবং কিভাবে মন্ত্র পাঠ করে এই বশীকরণ কাজটি করতে হবে, কি মন্ত্র আছে, আপনাদেরকে একদম আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলব। দর্শক বন্ধু, আপনাকে কিছু পরিমাণ মতো এলাচ একদমে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন মুদিখানার দোকান থেকে নিয়ে আসতে হবে। 10 গ্রাম নিয়ে আসতে পারেন, 20 গ্রাম নিয়ে আসতে পারেন, তার থেকে 21খানা আপনাকে বেছে নিতে হবে। নেওয়ার পরে একটি মন্ত্রের দ্বারা আপনাকে এই কাজটি করতে হবে। তো সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো যে এই 21টি এলাচ আপনাকে আপনার বাড়িতে ঘরে বসে দূর থেকে সেই ব্যক্তির মনকে পাগল করে দিতে পারবেন আপনার জন্য। তার জন্য তার বাড়িতে কিছু রাখতে হবে না, তাকে কিছু খাওয়াতে হবে না, তার গায়ে কিছু ছিটাতে হবে না। দর্শক বন্ধু, যা করার আপনি দূর থেকে করতে পারবেন। আপনার বাড়িতে নিত্য যে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মীকে পুজো আর্চনা করেন, সেই আসনে বসে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে বসে ধূপ ধুনো জ্বালিয়ে অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে নিয়ে এই কাজটি করবেন। কি করতে হবে দর্শক বন্ধু, সেই বিষয় নিয়ে আলোচনা করব। একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাবো। ওম হ্রিং রাং রিং রক্ষিণী যক্ষিণী কাম দেবাই অমুক অমুকাং বস্মানাই কুরু কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, ডেসক্রিপশন বক্সটি চেক করে নেবেন বা স্ক্রিনশট করে নিয়ে আপনি কাজটি করতে পারবেন। যদি প্রয়োজন মনে হয় অবশ্যই মন্ত্রটি দেখে নিয়ে কাজ করবেন। এইবার দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে, ওই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে 21টি এলাচকে 108 বার আপনার ডান হাতের তালুতে নিয়ে এই মন্ত্রটি জপ করবেন। আর আজকের এই বশীকরণ যে কোনো নারী পুরুষ উভয় করতে পারবে। একজনের উদ্দেশ্যে বলবো, বুঝে নিতে হবে, হয়তো নারীর উদ্দেশ্যে বলবো, পুরুষের জন্য একই নিয়ম। দর্শক বন্ধু, যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ করতে পারবে ঘরে বসে। এবার আপনাকে ওই আসনে বসে হাতে নিয়ে 108 বার যে মন্ত্রটি ডেসক্রিপশন বক্সে আছে জপ করে দর্শক বন্ধু একটি লাল শালু কাপড়ের মধ্যে ভালো করে গিট করে বাঁধবেন। বাঁধার পরে ওই শনিবার রাত্রে কাজের নিয়ম এবং সময় সন্ধ্যে 7টার থেকে রাত 11টার মধ্যে এই কাজটি করবেন। ঠিক মন্ত্র পাঠ করে লাল শালু কাপড়তে বেঁধে তারপরে আপনি যেমন নিত্য খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া সেরে নেবেন। যখন বিছনায় উঠবেন, আপনার বিছনার তলায় ওই যে লাল শালু কাপড়েতে এলাচটিকে বেঁধে রেখেছিলেন তলায় রেখে দেবেন। তারপরে ওই এলাচটি কি করবেন আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে এই জর্জরিত সমস্যা থেকে বেরোনোর চেষ্টা করছে তবু বেরোতে পারছে না, আরও জড়িত হয়ে যাচ্ছে। তাই আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও রয়েছে, বিভিন্ন তন্ত্রমন্ত্র রয়েছে, সেই সমাধান থেকে তারা বেরিয়ে আসতে পারবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনারা আমাকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে রাখবেন। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে এলাচটি বিছানার তলায় রেখে শোবার পরে সকালবেলায় ঘুম থেকে উঠে জল না ছুঁয়ে দর্শক বন্ধু ওই এলাচটিকে যে কোনো পাত্রের মধ্যে মাটির সরানো বা মুচির মধ্যে রেখে কর্পূর দিয়ে আগুনটিকে জ্বালান। জ্বালানোর পরে যে মাটির সরার মধ্যে আগুনটি ছাই হবে সেটি কোনো নদী বা জল বা পুকুর, সব জায়গায় তো নদী নেই, পুকুর বা জলাশয় জায়গায় আপনি ভাসিয়ে দিন। দেওয়ার পরে কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার যে ব্যক্তি অবহেলা করতো আপনার পেছনে দ্রুতভাবে সে ছুটে আসছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে অবহেলা করতো। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বললাম যদি সঠিকভাবে করতে পারেন আপনার সেই ব্যক্তি আপনাকে অনেক অনেক ভালোবাসবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।